আল্লামা ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে বর্ণনা করতেছে, শয়তান চারবার কান্না করছে। কয়বার? কথা বলেন না, কয়বার? বলে কখন কখন কান্না করলো? একবার যখন আল্লাহ বলে, ও ফেরেশতারা, তোমরা আমার আদম নবীকে সিজদা করো। আসলে মূলত আদম নবীকে নয়, আমার দয়াল নবীর নূর মুবারককে সিজদা করার জন্য আল্লাহ বলেছে। কিন্তু ফেরেশতা বলে, নয় নয়, আমি সিজদা করব। তা আল্লাহ বলে, যখন তুমি সিজদা করো নাই, লম্বা কথা সংক্ষেপে বলতেছি, যখন সিজদা করো নাই, আমি আল্লাহ তোমাকে ফেরেশতার কাতার থেকে নামিয়ে শয়তান মিস্টার ইবলিস বানিয়ে দিলাম। ঠিক কিনা বলেন? হযরত আদম নবীকে সিজদা না করার কারণে, আল্লাহর হুকুম অমান্য করার কারণে আল্লাহ যখন তাকে শয়তানে পরিণত করে দিল, ওই দিন শয়তান মিস্টার ইবলিস কান্না করলো। কি করলো? তখন কান্না করতেছে, হায় রে, আমার তো ফেরেশতার কাতার থেকে নামটা কি হয়ে গেল, কেটে গেল। দুই নাম্বার, আল্লাহ বলে, শয়তান, যখন তুমি শয়তান, তোমাকে আমি আল্লাহ শয়তান উপাধিটা দিয়ে দিলাম। এ শয়তান, আমি আল্লাহ জান্নাত বানাইলাম তোদের জন্য নয়, আমি আল্লাহ জান্নাত বানিয়েছি আমার ইমানদারদের জন্য, যাদের কলবের ভিতরে আমার দয়াল নবীর ভালোবাসা আছে। আমাদের অন্তরের ভিতরে নবীর ভালোবাসা আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? মানুষ, সিরাজগঞ্জের মানুষ, ও রতননগরের মানুষ, আপনারা জবান খুলে বলেন, আমরা নবীকে পেয়ে খুশি না বেজার? আমরা নবীকে পেয়ে খুশি, কিন্তু শয়তান বেজার হয়ে গেল। আল্লাহ বলে, শয়তান রে, যখন তুই আমার নবীরে সিজদা দিলি না, তোরে আমি শয়তান বানাইয়া দিলাম। শয়তান যখন বানাইয়া দিলাম, জান্নাতে থাকার আর কোনো ব্যবস্থা তাহলে জান্নাত থেকে বের হয়ে যাও। যেদিন যেদিন জান্নাত থেকে বের করে দিয়েছিল, ওই দিন কান্না করেছিল। তৃতীয় নাম্বার, যেদিন আমার দয়াল নবী সরকার মদিনা রাহমাতুল লিল আলামিন, আল্লাহ বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বন্ধুরে, বন্ধু, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উভয় জগতের জন্য রহমত বানাইলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার দয়াল নবী যেদিন পৃথিবীর জমিনে যেদিন পৃথিবীর জমিনের মধ্যে আগমন করবে, ওই দিন আমার দয়াল নবীর আগমনে শয়তান কান্না করেছে।
কয়বার কয়বার হয়েছে? কয়বার? আমার কথা আপনারা বুঝতেছেন? কয়বার হয়েছে? আর একবার হলো যখন আল্লাহ আল্লাহ পবিত্র কোরআনে সূরা ফাতিহা নাযিল করলেন, ওই দিন শয়তান কান্না করলো। এবার আমার প্রশ্ন হলো, ও সিরাজগঞ্জের মানুষ, বিভিন্ন এলাকার মানুষ, ও আমার ভাইয়ের, আপনারা জবানটা খুলে বলেন, নবীর আশেক ভাই একটু জবানটা খুলে বলো, এখানে শয়তান কান্না করেছে, এইখানের ভিতর একটা হলো নবী যখন আগমন করেছে তখন, ঠিক কিনা? চারটার ভিতরে একটা হলো নবী যখন আসছে শয়তানের কি লাগে নাই? ভালো লাগে না। বলেন না, কি লাগে না? শয়তানের ভালো লাগে নাই। তাহলে এখনো নবী আগমন করেছে বললে অনেকের খারাপ লাগে, আছে কি নাই? কথা বলেন না, আছে কি নাই? কিন্তু আমার আমাদের কি লাগে? আরো জোরে বলেন, আমাদের কি লাগে? এই জন্য কাজী নজরুল বলে, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর, সে দেখবি যদি আয় রে। বাবার আমার বন্ধুরা আমার, কাজী নজরুল ইসলাম ডাক দিয়া বলে, ও আকাশ বাতাস আইরে আই, তরুলতা পশু পাখি আইরে আই. বলে কেন কেন? কারণ আজকে বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময় বাক্কা শহরে মা আমেনার গর্ভ মুবারক থেকে এমন একজন নবী আসছে, যেই নবী পৃথিবীর জমিনে আসার আগে হাজার হাজার বছর আগে রুহু জগতের মধ্যে আমার আল্লাহ ওয়াদা নিয়েছে।